নমস্কার বন্ধুরা, আমি রূপসা। সপ্তাহের শুরুতেই দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করব আজকের পর্ব, যেখানে আছে বাংলা ফুটবলের সমস্ত আপডেটস। প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
আবার ডার্বি জয় মোহনবাগানের, দলের খেলায় খুশি মোহনবাগান কোচ ডেগি, ডার্বি জিতে খুশি রাজ। একটা খারাপ দিন হিসেবেই দেখছে লাল হলুদ শিবির। বইমেলা শেষ, শেষ দিনেও জমজমাট আইএফএ স্টল। চলে আসি বিস্তারিত খবরে। ডার্বি মানেই ইদানিং সাফল্য মোহনবাগানের, সে আইএসএল হোক বা আরএফডিএল। সোমবার নৈহাটি স্টেডিয়ামে আরএফডিএল আঞ্চলিক পর্বে ডার্বিতে এক শূন্য গোলে জিতল মোহনবাগান। সবুজ মরুনের পক্ষে একমাত্র গোলটি করেন থুমসাল টনসিং। অন্যদিকে একটি পেনাল্টি পেলেও তা কাজে লাগাতে ব্যর্থ হয় east Bengal.
Aziz. Now comes Mohun Bagan once again. Does well to get it away from the first. Plays it down the line. It's got options towards the center arriving now. Squares it up perfectly. And what a finish that is! Mohun Bagan go one nil up here. Just before an hour mark. They've been
দলের খেলায় খুশি সবুজ মরুন কোচ ডেগি কার্ডোজো। ম্যাচ শেষে কি বললেন তিনি, চলুন একবার শুনে নিই।
कोच, ग्रुप स्टेज में जो नहीं हो पाया था, आज जोनल ग्रुप स्टेज में आके फाइनली मिला वन जीरो, क्या कहना चाहेंगे आप, मतलब कैसे?
See, हमारा अप्रोच अटैकिंग अप्रोच होता है no, we we like to play our style of play. We want to build up from the back.
Raj Basfore আরএফডিএল এ মোহনবাগানের অপরিহার্য ফুটবলার, দলের জয়ে খুশি তিনি। কি বলছেন তিনি, চলুন শুনে নিই।
হলো আজকে ইস্ট বেঙ্গলকে এক শূন্য গোলে তোমরা হারালে, প্রথমে জয়টা নিয়ে কি বলবেন?
জয়টা নিয়ে এটা বলবো, খুব ভালো লেগেছে। আমাদের টপ অফ the table যাওয়ার প্ল্যান ছিল, তো আমরা ওটা করছি টপ অফ the table যাওয়ার জন্য। বয়েজরা খুব হার্ডওয়ার্ক করেছে, খুবই ভালো লেগেছে যে আমরা ফার্স্ট ডার্বি যেটা লিগের এখন শুরু হয়েছে ওটা আমরা জিতেছি। আমরা আরও চাই যে।
এক একদিন খারাপ যায়, এদিন তেমনই একদিন ছিল, এমনটাই মনে করছেন ইস্টবেঙ্গলের সহকারী কোচ অর্চিষ্মান বিশ্বাস। দেখে নেব কি জানালেন তিনি।
কি বলবো, কারণ ডায়মন্ডের বিরুদ্ধে যে ফুটবলটা দেখলাম আজকে, মানে একেবারে সেই ছাপই দেখা যাচ্ছে।
ব্যাড ডে তো যাই, বড় লিগ। তুমি এই নয় যে আমি আগের বারও বলেছি যে সব ম্যাচ ভালো খেলবে, তা আমাদের আজকে ব্যাড ডে গেছে, অফ ডে গেছে, হতে পারে। এখন অনেক বড় লিগ, আরও দুটো খেলা সবে হলো, আরও আটটা খেলা বাকি, পরে আরও ভালো।
চলে আসি পরের খবরে। গতকাল শেষ হয়ে গেল আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলা। এবারই প্রথম আইএফএ উপস্থিত ছিল এই মেলায়। প্রতিদিনের মতো শেষ দিনেও সাধারণ পাঠক থেকে বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে আইএফএ স্টল হয়ে উঠেছিল বর্ণময়। ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের ফুটবলার জুয়েল আহমেদ মজুমদার, সাংবাদিক ও ধারাভাষ্যকার ডক্টর পল্লব বসু মল্লিক। ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, কোথাও যাবেন না। গত বারো দিন আমাদের উপস্থিতি ছিল বইমেলায়। মেলা প্রাঙ্গণেই আকর্ষণীয় ফুটবল কুইজ দর্শকদের আইএফএ স্টলমুখী করেছিল। আজ থেকে আবার আমাদের মগজাস্ত্র শুরু হচ্ছে। আজ ছোটদের হলেও কলকাতা ফুটবলের চিরপরিচিত ডার্বি ছিল। আমাদের প্রশ্ন সেই ডার্বি ম্যাচকে নিয়েই। বলুন তো, এ পর্যন্ত ডার্বিতে এক ম্যাচে সর্বাধিক গোল হয়েছিল কোন ম্যাচে? কি বললেন? উত্তরটা জানা? তাহলে একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে।